ভুয়া মুক্তিযোদ্ধা যারা, ওরা আজকে পরাজিত হয়ে গেছে। কিছু না থাকলে মসজিদ করে একটা লাগাইয়া আমি মুক্তিযোদ্ধা। আর বাকি কোথায় মুক্তিযোদ্ধা? কিসের মুক্তি? মুক্তিযোদ্ধা হলে বাজারে কজন আমরা জানি না, আজকে আমরা জানি না ভাই। আমি তো মুক্তিযুদ্ধের সময় সেখানে পড়ি, আমারও ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছিল ভাই। আমি বাইরে কমান্ডার, আমি বলছি বাইরের মুক্তিযুদ্ধ আমার লাগবে না। ডক্টর ইউনূস বলছে এনডিটিভিতে ইন্ডিয়াকে, বলছে বাংলাদেশ ওনাকে জিজ্ঞাসা করেন, উনি তো দিল্লিতে আছে, কেন হচ্ছে? উনি তো এটা করে আসছেন। শেখ মুজিবের অপমৃত্যু তো উনি ঘটাইছেন। সেই জন্য আপনাকে বলতে চাই, রাস্তা দিবেন না। এখন যন্ত্র হয়েছে, মনে আছে না গোপালী, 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 ওখানে ছাত্রলীগ যুবলীগ ঢুকাইয়া হিন্দুদের ড্রেস পরে বলে আমাদেরকে মারতেছে। ওটা আমরা সোজা করতে হবে না। দেশপ্রেমিক সেনাবাহিনী দেখছেন তো কত দূর মুস্তাকিম করে ফেলবে ওদেরকে, সিরাতুল মুস্তাকিম। অতএব সাবধান, আপনি রাস্তায় থাকবেন, তুমি যেই তার বাবা হোক, ষড়যন্ত্রকারীদেরকে আর করবো না, কোন লীগের প্রতি কোনো অত্যাচার হবে না। আর হিন্দু ভাইরা আমাদের পবিত্র আমানত, আপনাদের জন্ম এখানে, বাপের জন্ম এখানে, জন্ম আমার জন্ম যেমন, আমার যেমন অধিকার, আমার হিন্দু ভাইদেরও অধিকার। এটা ধরে রাখার দায়িত্ব হলো আপনাদের। কোন হিন্দু ভাইয়ের প্রতি যদি কেউ অত্যাচার করে, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, ছাত্র বৈষম্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, আপনার সাথে সাথে তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করবেন। পরিশেষে আপনার কাছে আবার দোয়া চাচ্ছি, এই স্বাধীন বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয় কোনোদিন ফিরতে পারবো বিশ্বাস করেন বন্ধুরা, আমি ভাবিনি। আমি ভাবছি যে হয়তো একদিন হবে, একদিন এদের পতন হবে। এই পতন আমি দেখতে পারবো, আমাদের বেলাল হাজি দেখতে পারবে। পঙ্গু বেলাল হাজি কি শক্তিশালী লোক। এই বেলাল হাজি এখনো দৌড়ে আছে, চিনেন তো আপনারা? আলম হাজি সাহেবের ছেলে, এখনো পাগলের মতো দৌড়ে। সবসময় বলতো, ভাইয়া আমি মনে হয় আর দেখতে পারবো না। বেলাল তুমি দেখো, স্বাধীন বাংলাদেশ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, ভুয়া মুক্তিযোদ্ধা যারা, ওরা আজকে পরাজিত হয়ে গেছে। কিছু না থাকলে মসজিদ করে একটা লাগাইয়া আমি মুক্তিযোদ্ধা। আর বাকি কোথায় মুক্তিযোদ্ধা? কিসের মুক্তি? মুক্তিযুদ্ধ হলে বাজারে কজন আমরা জানি না, আজকে আমরা জানি না ভাই। আমি তো মুক্তিযুদ্ধের সময় সেখানে পড়ি, আমারও ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছিল ভাই। আমি বাইরে কমান্ডার, আমি বলছি বাইরের মুক্তিযুদ্ধ আমার লাগবে না, তুমি নাম কাটে দেবো ভাই। ও টাকা আসছে, আমি এক টাকা তুলি নাই, সোনালী ব্যাংকে যাই দেখি না। আবার বল সোনালী ব্যাংকে যাই দেখি এক টাকাও আমি তুলেছি কিনা, কালকে দেখবেন। দেখে আমি বাড়িতে আসি, বলবেন এই মিজান মিথ্যু, তুই তো টাকা তুলছিস, আমি সরকারকে ফেরত দিব। চিঠি লিখছি আরো পনেরো দিন আগে।
সেজন্য আপনাদেরকে বলতে চাই, ও আব্দুল্লাহ ম্যানেজারকে জিজ্ঞাসা করেন কথা ঠিক আছে কিনা। বাবুদের বাড়ির কাছে সোনালী ব্যাংকে গেলে তো আবার দশ টাকা বিশ টাকা খরচ হবে। আব্দুল্লাহ ঠিক আছে, সোনালী ব্যাংকের ম্যানেজারের ফোন করেন তো।